কিছুদিন আগেই একজন মা বললেন যে তার বাবুটির ওজন কয়েক মাসে 3-4 কেজি কমে গিয়েছে, সঙ্গে রয়েছে হালকা জ্বর এবং গলার চারিপাশে বেশ কয়েকটি গোটা। বাবুটি কি কোনো খারাপ রোগ হলো? জানবো শিশু রক্তরোগ এবং ক্যান্সার বিশেষজ্ঞ, পেডিয়াট্রিক হেমাটোলজিস্ট অ্যান্ড অনকোলজিস্ট, সহকারী অধ্যাপক, Khulna medical college, doctor S M Javed Mahmud স্যারের কাছ থেকে।
ধন্যবাদ ডাক্তার আনন্দ, আপনাকে অনেক ধন্যবাদ, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি উপস্থাপন করেছেন।
হুম
এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চার এক মাস ধরে জ্বর এবং কানের এবং গলার আশেপাশে গোটা হয়েছে এবং বাচ্চার ওজন কমে যাচ্ছে।
হুম
এক্ষেত্রে আমরা কয়েকটা রোগ চিন্তা করতে পারি। প্রাথমিকভাবে আমরা চিন্তা করি যে এটা লিউকেমিয়া হয়েছে কিনা, এটা টিউবারকুলোসিস বা যক্ষা হতে পারে, এটা লিম্ফোমা নামে আর একটা রোগও হতে পারে।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বেশ কয়েকটি কারণসমূহ জানলাম যে এরকম যদি কোনো লক্ষণ দেখা যায় তাহলে তার কি কি কারণসমূহ আছে। আমরা তাহলে এর মধ্যে যে কারণটা বললেন যে লিউকেমিয়া হতে পারে, লিউকেমিয়াটা আসলে স্যার একটু বলবেন যে এটা কি ধরনের রোগ এই লিউকেমিয়াটা?
লিউকেমিয়া আসলে এক ধরনের ব্লাড ক্যান্সার। সাধারণ বাংলায় আমরা যদি এটা বলি তাহলে সবাই ভালোভাবে বুঝতে পারবো। এটা প্রত্যেকটা ক্যান্সার সাধারণত শরীরের বিভিন্ন অংশে শুরু হয়, পরে গিয়ে বোন ম্যারোর মধ্যে বা অস্থি মজ্জার মধ্যে প্রতিস্থাপিত হয় বা মেটাস্ট্যাসিস হয়।
হুম হুম
কিন্তু এইখানে ব্লাড ক্যান্সারটা শুরুটাই হয় হলো অস্থির মধ্য থেকে, যেখানে আমাদের রক্ত তৈরি হয় সেখান থেকেই রোগটা শুরু হয়।
হুম হুম হুম
ফলে এখানে নানা রকম শুরু থেকেই রোগটা একটা কঠিন রোগ হিসেবে বিবেচিত হয়।
আচ্ছা, তাহলে এই যে লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার, এই যে শিশুদের যে ব্লাড ক্যান্সার এবং বড়দেরও তো শুনেছি ব্লাড ক্যান্সার হয়, তাহলে এই পার্থক্যটা কি শিশুদের এবং বড়দের দুজনের ব্লাড ক্যান্সারের মধ্যে স্যার?
ধন্যবাদ। শিশুদের ব্লাড ক্যান্সার এবং বড়দের ব্লাড ক্যান্সারের মধ্যে অনেক ডিফারেন্স আছে। একটা হলো যে টাইপের ডিফারেন্স, যে আমরা সাধারণত শিশুদের সবচেয়ে বেশি যে রোগটা হয় সেটাকে আমরা বলি অ্যাকুট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া বা ALL।
হুম
বড়দের যেটা হয় সেটা হলো অ্যাকুট মাইলোব্লাস্টিক লিউকেমিয়া বা AML।
হুম
এছাড়াও জেনেটিক্যালি এটা টোটালি ডিফারেন্ট। বড়দের যে ক্যান্সারটা হয় ব্লাড ক্যান্সার, সেটা জেনেটিক্যালিও ডিফারেন্ট এবং বাচ্চাদের যেটা হয় অনেক সময় দেখা যায় যে এটা মায়ের গর্ভ থেকেই শুরু হচ্ছে।
হুম হুম
2 নম্বর যে ডিফারেন্স সেটা হলো যে ক্লিনিক্যাল প্রেজেন্টেশনে, মানে কিভাবে রোগটা উপসর্গ দেখায় সেটাতেও পার্থক্য দেখা যায় এবং এটার চিকিৎসাতেও আলাদা।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
চিকিৎসাতেও কিছু কিছু ওষুধ যেগুলো আমরা বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করি বড়দের ক্ষেত্রে ব্যবহার করা লাগে না, আবার বড়দের যেসব ওষুধ ব্যবহার করা লাগে সবগুলো বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা লাগে না।
হুম
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো যে বড়দের ক্যান্সার ভালো হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, তাদের প্রগনোসিস রেট অনেক কম, কিন্তু ছোটদের ক্যান্সার বেশিরভাগই ভালো হয়।
হুম।
এটা খুব একটা ইম্পর্টেন্ট। এই জন্য আমি বলবো যে এই রোগের চিকিৎসা করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা, খুব সুন্দরভাবে কিন্তু আমরা পার্থক্যটা স্যারের কাছ থেকে বুঝতে পারলাম। তাহলে এই শিশুদের যে ব্লাড ক্যান্সার, এর উপসর্গসমূহ স্যার যদি একটু সবাইকে জানাতেন।
আমি প্রথমেই বলেছি যে এটা অস্থিমজ্জার মধ্যে থেকেই রোগটা শুরু হয়, অস্থিমজ্জা থেকে আমাদের রক্তও তৈরি হয়।
হুম। আচ্ছা।
সুতরাং রক্তের যে উপাদানগুলো তৈরি হয়, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা, তিনটা উপাদানেরই ঘাটতি থাকে।
হুম
এক্ষেত্রে আমরা যখন লোহিত রক্তকণিকা কমে যায় তখন বাচ্চা ফ্যাকাশে হয়ে যায়, বাচ্চার রক্তশূন্যতা দেখা যায় এবং বাচ্চা কোনো কিছুতেই আগ্রহ বোধ করে না, খুবই দুর্বল হয়ে পড়ে এবং বাচ্চার অনেক বেশি যদি রক্ত কমে যায় তাহলে শ্বাসকষ্টও হতে পারে।
হুম হুম। আচ্ছা। হুম হুম
2 নম্বর যে উপসর্গটা দেখা যেতে পারে সেটা হলো বাচ্চার ডব্লিউবিসি কাউন্ট যদিও এখানে বেশি থাকে, কিন্তু এক্ষেত্রে ইনইফেক্টিভ থাকার কারণে মারাত্মকভাবে ইনফেকশন হয়, বাচ্চার জ্বর হয়, জ্বর কমতে চায় না এবং জ্বর কমতে থাকে না এবং মুখের মধ্যে বিভিন্ন রকম ঘা হয় এবং অন্যান্য ইনফেকশন যেমন নিউমোনিয়া, প্রস্রাবে ইনফেকশন এগুলোও সাথে থাকতে পারে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
মূল কথা হলো যে কোনো সাধারণ অ্যান্টিবায়োটিকে রোগটা ভালো হতে চায় না, জ্বরটা কমতে চায় না, এটা দীর্ঘ সময় ধরে জ্বরটা পারসিস্ট করতে থাকে।
আচ্ছা। হুম। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে কোনো বাবুর যদি সাধারণ অ্যান্টিবায়োটিক জ্বর কমছেই না, 3-4 মাস আপনি বিভিন্ন টাইপের অ্যান্টিবায়োটিক্স চেঞ্জ করছেন বিভিন্ন জায়গায়, কিন্তু তার জ্বর কিন্তু কোনো মতেই কমছে না, তখন কিন্তু আমরা যেন সতর্ক হই যে এই 3-4 মাস ধরে বাবুর অল্প অল্প জ্বর আছে, আমি বিভিন্ন ওষুধ খাওয়াচ্ছি তাও কমছে না, তাহলে কিন্তু কোনো খারাপ রোগ হতে পারে। আমরা এরপরে স্যারের কাছ থেকে জানবো যে আমরা কিভাবে নিশ্চিত হব যে এটা বাবুটার যে ব্লাড ক্যান্সার হয়েছে।
ধন্যবাদ। আমি আরও কয়েকটা উপসর্গ বলতে চাই যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট।
আচ্ছা। হ্যাঁ।
আমরা বলেছি রক্তশূন্যতার কথা, আমরা বলেছি বেশি বেশি ইনফেকশন হওয়ার কথা এবং ইনফেকশনটা না কমার কথা, এবং আরও কয়েকটা জরুরি উপসর্গ আছে যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট।
হুম হুম। আচ্ছা।
সেটা হলো যে রক্তক্ষরণ হওয়া, সেটা দাঁতের মাড়ি দিয়ে হতে পারে, সেটা নাক দিয়ে হতে পারে।
হুম হুম
অনেক সময় কোনো ডাইরেক্ট ব্লিডিং হয় না, রক্তক্ষরণ হয় না, কিন্তু চামড়ার নিচে লাল লাল কালো কালো দাগ হতে পারে, যেগুলো আসলে চামড়ার নিচে এক ধরনের রক্তক্ষরণ।
হুম।
এরকম যদি কোনো উপসর্গ দেখা দেয়, সাথে আপনি প্রথমেই যেটা বলেছেন যে শরীরের বিভিন্ন স্থানে গোটা হওয়া, পেটের মধ্যে চাকা হয়ে যেতে পারে, লিভার এবং স্প্লিন, যকৃৎ এবং প্লীহাটা অনেক সময় বড় হয়ে যেতে পারে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো এগুলো হচ্ছে যে মোটামুটি এই ধরনের উপসর্গ দেখা যায়।
আচ্ছা।
তবে কখনো কখনো কিছু যেটা সচরাচর দেখা যায় না, অ্যাটিপিক্যাল প্রেজেন্টেশন আমরা বলি, সেগুলোর মধ্যে কখনো কখনো ব্রেনের প্রবলেম নিয়ে দেখা দিতে পারে, যেমন মুখ বেঁকে যাওয়া, নার্ভের সমস্যা হওয়া, একপাশে চলতে না পারা, এছাড়াও অন্ডকোষ বড় হয়ে যাওয়া ছেলে বাচ্চাদের ক্ষেত্রে।
হুম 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 হুম
এছাড়াও অনেক সময় দেখা যায় যে চামড়ার নিচে গুটি গুটি হওয়া, যেগুলোকে আমরা বলি লিউকেমিয়া কিউটিস, সেই ধরনেরও হতে পারে।
আচ্ছা।
তো সব মিলে অনেকগুলো উপসর্গ আছে। আমি যদি খুব সামারাইজ করে বলি তাহলে একটা হলো যে রক্ত কমে যাওয়া, 2 নম্বর হলো মারাত্মক ইনফেকশন হওয়া, জ্বর কমতে না চাওয়া, 3 নম্বর হলো রক্তক্ষরণ হওয়া, গায়ে বিভিন্ন স্থানে গোটা ওঠা এবং লিভার এবং স্প্লিন বা পেটের মধ্যে চাকা হওয়া।
হুম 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 হুম। আচ্ছা, আমরা খুব সুন্দরভাবে আমরা কিন্তু উপসর্গগুলো জানলাম। এখন স্যারের কাছ থেকে জানবো যে এই ব্লাড ক্যান্সারটা আমরা কিভাবে নিশ্চিত হব যে তার ব্লাড ক্যান্সার হয়েছে।
যখন আমরা এই ধরনের উপসর্গগুলো দেখতে পাই তখন আমরা প্রথমে যে পরীক্ষাটা করি সেটা হলো সিবিসি উইথ পিবিএফ।
হুম
একটা সিবিসি এবং পিবিএফ দেখলেই আমরা অনেকটাই আন্দাজ করতে পারি যে এটা ব্লাড ক্যান্সার হতে পারে।
হুম
সেক্ষেত্রে সিবিসির মধ্যে হিমোগ্লোবিন কমে যায়, ইএসআরটা অনেক বেশি বেড়ে যায়, যেমন 100-র উপরে উঠে যেতে পারে, এবং ডব্লিউবিসি কাউন্ট কখনো কখনো কম থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটা সাধারণ যে মাত্রা থাকে তার থেকে অনেক বেশি উঠে যায়। আর প্লেটলেটের মাত্রাটা মারাত্মকভাবে কমে যায়।
আচ্ছা। হুম
এবং অনেক ক্ষেত্রে পিবিএফে আমরা ডাক্তার সাহেবরা বলে থাকেন যে তার ব্লাস্ট পাওয়া যাচ্ছে। যখন ব্লাস্ট পাওয়া যায় তখন আমাদের সন্দেহটা প্রখর হয় এবং তখন আমরা আর একটা পরীক্ষা করি, সেটা হলো bone marrow study.
হুম হুম হুম
Bone marrow study যখন আমরা করি তখন আমরা সাধারণত মাইক্রোস্কোপের নিচে মরফোলজিক্যাল দেখি অনেকটাই ধারণা করতে পারি যে এটা ব্লাড ক্যান্সার কিনা।
হুম হুম হুম
তবে আরও আধুনিক কিছু পরীক্ষা নিরীক্ষা এসেছে যেটা বাংলাদেশে এখন হচ্ছে, তার মধ্যে একটা হলো ইমিউনোফেনোটাইপিং এবং সাইটোজেনেটিক্স।
হুম
ইমিউনোফেনোটাইপিং করলে আমরা অনেকটাই কনফার্ম হয়ে যেতে পারি যে এটা ব্লাড ক্যান্সার হয়েছে, এবং আমরা আরও নিশ্চিত হতে পারি এটা কোন ধরনের ব্লাড ক্যান্সার হয়েছে, এটা অ্যাকুট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া নাকি একটা মাইলোব্লাস্টিক লিউকেমিয়া নাকি অন্য কোনো কিছু।
হুম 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 হুম
আর সাইটোজেনেটিক্স করলে আমরা রোগটার ভালো হওয়ার সম্ভাবনাটাও বুঝতে পারি, যে রোগটা কনফার্ম হতে পারে, সাথে সাথে আমরা বুঝতে পারি যে এই রোগটা ভালো হওয়ার সম্ভাবনা বা চিকিৎসা প্রণালীটা আমাদের কেমন করা উচিত সেই ব্যাপারেও আমরা ধারণা নিতে পারি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আমরা কিন্তু স্যারের কাছ থেকে খুব সুন্দরভাবে জানলাম যে আমরা কিভাবে ডায়াগনোসিস করি এবং এই ডায়াগনোসিস যে সুবিধাসমূহ আমাদের বাংলাদেশে কিন্তু উন্নত যে ডায়াগনোসিস টুল, রোগ নির্ণয় টুল কিন্তু আমাদের বাংলাদেশে সবগুলো টুলই কিন্তু উপস্থিত আছে এখন বর্তমানে।
উপস্থিত আছে, হ্যাঁ,
আগে অনেক সময় দেখা যাচ্ছে বিদেশে যাওয়া লাগতো, কিন্তু এখন আর
এখন সেটা না গেলেও হচ্ছে।
না গেলেও হচ্ছে। তাহলে আমরা এরপরে আমরা স্যারের কাছ থেকে জানবো। আমাদের সঙ্গে উপস্থিত আছে, আরেকবার বলে নিই, ডাক্তার SM Javed Mahmud, শিশু রক্তরোগ এবং ক্যান্সার বিশেষজ্ঞ, পেডিয়াট্রিক হেমাটোলজিস্ট, অনকোলজিস্ট, সহকারী অধ্যাপক, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। স্যারের কাছ থেকে আমরা জানবো এখন যে কি কি চিকিৎসা পদ্ধতি আছে শিশুদের এই রক্তরোগের ক্যান্সারে।
শিশুদের রক্তরোগের ক্যান্সার যখন আমরা নিশ্চিত হই তখন তাকে আমরা দুই রকম চিকিৎসা দিয়ে থাকি। একটা হলো সাপোর্টিভ ম্যানেজমেন্ট এবং একটা হলো স্পেসিফিক ম্যানেজমেন্ট, যেটার কারণে রোগটা ভালো হবে।
হুম
তো সাপোর্টিভ ম্যানেজমেন্টের মধ্যে আমরা বাচ্চার যেহেতু ইনফেকশন থাকে তাদের আমরা অ্যান্টিবায়োটিক দেই, যদি রক্ত কমে যায় তাহলে আমরা ব্লাড ট্রান্সফিউজ করি, শরীরের রক্ত দেই, এবং অন্যান্য যেসব যেমন হলো যে মুখের কেয়ার এবং হলো যে অ্যানাল কেয়ার, এগুলো আমরা নেই।
হুম আচ্ছা।
সাথে সাথে আমরা বেরিয়ার নার্সিং, যেটা যেহেতু বাচ্চাদের অল্পতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে এক্ষেত্রে, সেহেতু আমরা বেরিয়ার নার্সিং বা আমরা যেহেতু ইনফেকশনটা কম ছড়ায় সেজন্য আমরা হাইজিনটা মেনটেন করার চেষ্টা করি।
আচ্ছা।
স্পেসিফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা বলি যে 1000 দিনের চিকিৎসা।
হুম
1000 দিন মানে 3 বছরের মতো চিকিৎসা। এখন শুধু কেমোথেরাপিতেই এটা সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব।
আচ্ছা।
তো কেমোথেরাপিটার ক্ষেত্রে প্রথমেই আমরা বলি যে ইন্ডাকশন আর প্রেমিশন, শুরুতে যেটা আমরা দেই 1 মাসের যে প্রথম চিকিৎসাটা সেটা অনেক একটু কঠিন থাকে, সেখানে আমরা যে ট্রিটমেন্টটা দিই সেটা একটু ইন্টেন্সিভ মাত্রায় কেমোথেরাপিটা চলে।
হুম
এই 1 মাসের পরে আমরা আবার বোনম্যারো করে নিশ্চিত হই যে তার বোনম্যারোতে রোগটা আছে কিনা।
আচ্ছা।
আমরা আশা করি যে এই 1 মাসের পরে বোনম্যারোর মধ্যে ওই রোগটা আর থাকবে না।
আচ্ছা।
1 মাসের পরে গিয়ে আমরা তখন যে বাকি চিকিৎসাগুলো আমরা এক্ষেত্রে বলি যে প্রোটোকল বেসড কেমোথেরাপি। সারা বাংলাদেশে আমাদের বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থাটা গ্রহণ করা হয়েছে সেটা ইংল্যান্ডের প্রোটোকল।
হুম
আমরা নিজেদের ইচ্ছা মতো করেই চিকিৎসাটা দিতে পারি না, এটা প্রোটোকল বেসড।
আচ্ছা।
এবং হলো প্রত্যেক দিন কী কী কেমোথেরাপি পাবে বাচ্চাদের একটা বই দিয়ে দেওয়া হয়, সেই বই অনুসারে বাচ্চারা কেমোথেরাপি পায় এবং এরপরে ভর্তি থাকা লাগে না, তারা এসে এসে চিকিৎসা নিয়ে যায় এবং মুখের খাওয়ার ওষুধ খাওয়ায়।
হুম হুম আচ্ছা, আমরা স্যারের কাছ থেকে খুব সুন্দরভাবে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানাবো এবং এটাও জানাম যে আমাদের দেশেই খুব সুন্দর চিকিৎসা পদ্ধতি বিদ্যমান রয়েছে। আমরা অনেক সময় শুনেছি যে ক্যান্সারের কোনো অ্যান্সার নাই, তাহলে এই যে বাচ্চাদের যে এই রক্তরোগের ক্যান্সার, এটা কি আদৌ ভালো হয়? স্যারের কাছ থেকে জানবো।
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাবা মাদের প্রায় এইটাই প্রথম প্রশ্ন থাকে যে এই ক্যান্সার ভালো হয় কিনা। ক্যান্সার বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো যে এই ক্যান্সার ভালো হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা।
75% ক্ষেত্রে বাচ্চাদের যে রোগটা হয় সেটা অ্যাকুট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া, এবং সেটা সবচেয়ে ভালো প্রগনোস্টিক ফ্যাক্টর, যেটা হলো যে 75% এই রোগটা হলেও এটা প্রায় 90% ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকে।
হুম, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা বিভিন্ন জায়গায় ভ্যারি করে, কারণ এটা যদি আপনি আমেরিকাতে চিকিৎসা করেন ওরা বলে যে প্রায় 95% ইভেন্ট ফ্রি সার্ভাইভাল 5 ইয়ার্সের জন্য।
হুম হুম হুম
কিন্তু বাংলাদেশে আমরা বলতে পারি যে যদি আমরা 10 জন বাচ্চাকে চিকিৎসা দেই তাহলে 8 জন ভালো হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা সমস্যা হয় বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে, সেটা হলো যে ইনফেকশন নিয়ন্ত্রণ।
হুম হুম হুম।
ইনফেকশন যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে এই সম্ভাবনা আরও বেশি বাড়তে পারে।
ও আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে আমাদের যে ক্যান্সারের অ্যান্সার নেই কথাটা আসলে ঠিক নয়। এবং এই বাচ্চাদের যে রক্তরোগের ক্যান্সার বরঞ্চ খুব দ্রুত যদি আমরা ডায়াগনোসিস করতে পারি, রোগটা নির্ণয় করতে পারি এবং চিকিৎসার মাধ্যমে চিকিৎসার আওতায় আসতে পারে, তাহলে কিন্তু আমরা বাচ্চাটাকে ভালো করে তুলতে পারি। অতএব ওইরকম যদি আমরা জানা যায় যে ক্যান্সার হয়েছে, আমরা কোনো অপচিকিৎসা, কবিরাজি, এইগুলো ঝাড়ফুঁক এগুলো যেন না থাকি, যেন সঠিক চিকিৎসা করি এবং সঠিক এই বিষয়ে যারা বিশেষজ্ঞ আছেন, রক্তরোগ, শিশুদের রক্তরোগ বিশেষজ্ঞ এবং ক্যান্সার বিশেষজ্ঞ, ওই বিশেষ বিষয়ে যেহেতু তারা স্পেসিফিক ট্রিটমেন্ট প্রোটোকল, সুচিকিৎসা সঠিক ওই রোগের জন্য সঠিকভাবে ওর যে টাইপিংটা, যে এই ক্যান্সারটা কোন টাইপের, কারণ যেহেতু স্যার বললেন যে বিভিন্ন রকম ধরন আছে কিন্তু এই ব্লাড ক্যান্সারের বাচ্চাদের রক্তরোগের ধরনের ক্যান্সার, ওই ধরনটা বুঝে কিন্তু স্যাররা সেই অনুযায়ী খুব দ্রুত চিকিৎসা দেন এবং বাচ্চারা স্যার বললেন যে 3 থেকে 4 বছরের মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে ভালো হয়ে যায়।
এবং
কোনো প্রকার অবহেলা কিন্তু বিষয় করা যাবে না। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা অ্যাজ এ হোল সামারাইজ করে আমরা স্যার আমাদের কাছ থেকে স্যারই শেষ করবেন আমাদের এই অনুষ্ঠান। স্যার।
ধন্যবাদ আনন্দ, আপনাকে এখানে এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। পরিশেষে আমি যেটা বলতে চাই সেটা হলো যে বাচ্চাদের ক্যান্সার কখনোই অবহেলা করার দরকার নাই, অবহেলা করা উচিতও নয়, কারণ এটা বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং আমরা যখনই এ ধরনের উপসর্গ দেখতে পাই তখনই শিশু বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে দ্রুত এর ব্যবস্থা নেওয়া উচিত এবং যত দ্রুত আমরা চিকিৎসাটা শুরু করতে পারি তত এটা ভালো হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
হুম হুম।
সুতরাং সবাইকেই আন্তরিক মোবারকবাদ জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ স্যারকে, অসংখ্য ধন্যবাদ। আমাদের বাচ্চারা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সবাইকে নিয়ে আমরা ভালো থাকি। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভকামনা।